হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel, new another vlog. তো গাইস, আজকে আমরা যাচ্ছি হলো বসুন্ধরা। তো গাইস, আজকে আমরা বসুন্ধরা যাচ্ছি, আমি এন্ড লাদেন ভাই। অনেক দিন ধরে কোনো কিছু খাওয়া দাওয়া হচ্ছে না, তার জন্য আমি আর লাদেন ভাই আজকে যাব ফুড ব্লগ করতে। তো আপনারা আমার সাথে থাকবেন, যেহেতু আজকে শবে বরাতের রাত, তো সকলে ইনশাআল্লাহ নামাজ পড়বেন, দেন কালকে রোজা রাখতে হবে, এটাও রাখবেন অবশ্যই। তো যাওয়া যাক, let's go. তো আমরা এখন আমাদের সোসাইটি গেট থেকে বের হয়ে আমরা যাচ্ছি বসুন্ধরার দিকে। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এন্ড ফুল ভিডিওটা দেখবেন, কেউ ভিডিও স্কিপ করবেন না। আমরা এখন মিন্টু সড়ক রোডে ঢুকলাম। বসুন্ধরা উদ্দেশ্যে রওনা হচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন। সো গাইস, আমরা আর কিছুক্ষণের মধ্যেই বসুন্ধরা চলে আসবো, প্রায় বসুন্ধরা গেটের কাছাকাছি চলে আসছি। তো আপনারা আমাদের সাথে থাকবেন অবশ্যই। এখানে অনেক রিস্কার প্যারা, অনেক ঝামেলা দেখতে পারতেছেন। বসুন্ধরা আগে অনেক ঠিক ছিল, কারণ এখন রাস্তা মাস্তা সব ভাঙ্গা হয়েছে, তো তার জন্য একটু রিক্সা লড়চড় আছে। তো যাই হোক, আমরা আমাদের কন্টেন্ট বানাতে আসছি, আমরা কন্টেন্ট করবো, তো আপনারা আমাদের সাথে থাকবেন অবশ্যই।
সো গাইস, আর রিক্সা যাইতে পারলো না, কারণ এখানে রিক্সার অনেক জ্যাম দেখতে পাচ্ছেন। এখান থেকে রিক্সা ঘুরিয়ে ফেলে, তার জন্য আমরা আর ভিতরে যেতে পারবো না। সো গাইস, আমরা প্রায় বসুন্ধরা চলে আসছি। ওই যে দেখতে পাচ্ছেন বসুন্ধরা গেট। তো আমরা এখন আছি good time fast food and রেস্টুরেন্টের সামনে। তো আমরা এখন ঢুকবো, তো let's go, চলুন। গাইস, দেখা যাক আজকে কি খাওয়া যাক। তো আমার আজকে খাইতে মন চাইছে সাব স্যান্ডউইচ, তো let's go দেখি। তো এখানে দুইটা ভাত দেওয়া যায় অর্ডার, তো এটা দুইটা অর্ডার দিব, দেন তো এটা অর্ডার দিব। তো let's go.
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, ভালো আছেন নি আপনারা সবাই? আজকে খাইতে পারলাম রেস্টুরেন্টে আলামিনের সাথে। আজকে মজা করে ভরপুর খাওয়াই পাকিস্তানি লুকসে। আমি অনেক সুন্দর লাগতেছে মনে হয়, I think so. আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন কেমন লাগতেছে দেখতে। তো আছে আরো কিছু খাবার অর্ডার আছে, আসুক খাবারগুলো, দেন পরে আমরা খাবার রিভিউ দেখাই। রিভিউ।
গাইস, আজকে খুব ভালো লাগতেছে। আজকে হলো শবে রাত, আমরা নামাজ বাদ দিয়ে কিন্তু খাইতে আসছি। তো ওটা ব্যাপার না, যারা নামাজ পড়তে পারবো ইনশাআল্লাহ আপনারা সকলে নামাজ পড়বেন, দেন কালকে রোজাটা অবশ্যই রাখবেন। তো খাওয়া দাওয়া সব শেষ। রাধন ভাইয়ের অনেক ঝাল লাগছে, আমার অনেক ঝাল লাগছে কোয়ার বাইরে। তখন কোল্ড ড্রিঙ্ক খেয়ে সান্ত্বনা দিতেছি নিজেকে নিজে। তো আশা করি সকালে ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ।